রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি Kolkata আন্তর্জাতিক বইমেলায়, জাগো বাংলার স্টলে আমি রয়েছি। 49তম বইমেলা চলছে। জাগো বাংলা স্টলে এলাম কেন বুঝতেই পারছেন, গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে এসআইআর নিয়ে আমরা প্রত্যেকেই হয়তো কেউ কেউ চিন্তিত, কেউ কেউ উদ্বিগ্ন। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী এসআইআর সংক্রান্ত একটা বইও লিখে ফেলেছেন। একটু দেখাই সেই বইটা আগে। এই যে দেখতে পাচ্ছেন। এবার এই বইটা সম্পর্কে এখানে সুভাষ দা রয়েছেন, আমি সুভাষ দার সঙ্গে একটু কথা বলবো। সুভাষ দা, আজকে গতকাল মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন মেলার 49তম বইমেলা। আজকে এই বইটা আমি দেখলাম এসে এখানে বিক্রি মানে এতটাই হয়েছে যে শেষ হয়ে গেছিল। মানুষ কি প্রচন্ড বেশি ভাবে এই বই কিনছেন?
হ্যাঁ, মানুষ তো উদ্বিগ্ন, তারা একটা আশ্রয় খুঁজছে। কেন এসআইআর এর মাধ্যমে তো অসংখ্য মানুষ তার ভোট থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার আছে। যে কেন্দ্র সরকার প্রথমে আধার কার্ডকে স্বীকৃতি দিয়েছিল, তার একটা স্বীকৃতি, এটা সারা ভারতবর্ষে একটা ডকুমেন্ট, তার জীবনের ডকুমেন্ট। তা আমাদের প্রশ্ন, তাহলে ওই ডকুমেন্ট নিয়ে কেন ভোট তার নাম থাকবে না? এই নিয়েই প্রত্যেকটা মানুষ আজকে উদ্বিগ্ন। তারা কি করবে, অনেক আত্মহত্যা করছে, আপনারা জানেন। অনেক যারা এসআইআর এর আতঙ্কে ভুগছে তারা আত্মহত্যা করেছে, অনেক বিএলওরা আত্মহত্যা করেছে, তারা ভয়ে তারা ঠিকমতো পাচ্ছে না। সেই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিয়ে প্রচন্ড
একটু এই বইটা কি আছে তুলে দেখাবেন প্লিজ?
তিনি হোটেল যে মানুষের অধিকারটাকে তিনি তুলে ধরেছেন, যে অধিকার প্রত্যেকটা মানুষের জন্মগত অধিকার, তিনি এখানে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন এবং সে ভারতের নাগরিক, সে তো বাইরে থেকে আসছে না। এবং যে অনুপ্রবেশের নামে যেটা আমাদের কেন্দ্র সরকার করছে, তার মধ্যে কজন আমরা অনুপ্রবেশ পেয়েছি, রোহিঙ্গা পেয়েছি, এটাই ভারতবর্ষের এটা তুলে ধরেছেন মানুষের কাছে। এই যে এই বইটার চাহিদা প্রচন্ড বেশি আছে।
আচ্ছা, একটু বইটা খুলে দেখাবেন প্লিজ। এসআইআর যে বইটা রয়েছে, আমি এসে দেখলাম একেবারে শেষ হয়ে গেছে বই, আবার স্টলে আনালাম। এবং দেখতেই পাচ্ছেন যে এই যে বইটা রয়েছে এটা মানে সর্বনাশা, মানে লেখাই রয়েছে এখানে, যারা সর্বনাশা খেলায় প্রাণ হারিয়েছেন তাদের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ। জাগো বাংলা স্টলে এই বইগুলো রয়েছে, এটা সূচিপত্র রয়েছে, তো যারা চাইছেন তারা এসে সংগ্রহ করতেই পারেন। Thank you Subhash কথা বলার জন্য। এখানে বাকি যে বইগুলো রয়েছে আমি সেগুলো একটু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন পূর্ণভূমি বাংলা রয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান রয়েছে, মাদার নেচার অফ বেঙ্গল রয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধানের ইংরেজি ভার্সনটা রয়েছে, In Service of the People রয়েছে, মমতা ব্যানার্জি রেলবেলা, আমার রেলবেলা সেটা রয়েছে, এরকম বহু বই রয়েছে। আর যিনি বই স্টলে রয়েছেন আমি তার সঙ্গে একটু কথা বলবো। হ্যাঁ, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মধুসূদন জানা।
আচ্ছা, মধুসূদন বাবু, এখানে এতগুলো বই রয়েছে, এতদিন পর্যন্ত আমরা জানতাম প্রায় 150টার উপরে বই ছিল, এবার আরো একটা, তাহলে কটা হলো টোটাল?
আরো 8টা বই যোগ হয়েছে এবার।
161টা।
161টা।
161টা। মানুষজন কেমন কিনছেন?
ভালোই কিনছেন, মোটা সাড়া আছে।
সবচেয়ে বেশি বিক্রি হয়েছে কোন বইয়ের?
আপাতত সারটাই ভালো চলছে এখন, এসে ভালো চলছে, সবই চলছে মোটামুটি তো।
মানে এসআইআর সবচেয়ে বেশি চলেছে, কারণ হ্যাঁ আমি এসে দেখলাম স্টল ফাঁকা। হ্যাঁ, তো বাকি বইগুলো কিনছেন মানুষজন।
হ্যাঁ, বাবুও কিনছে, সবই কিনছে, ঘুরে ফিরে সব।
বেশ, আমি বাকি যারা রয়েছেন তাদের, হ্যাঁ
এক ব্যাগ মমতা হিসাবে সব বই একসঙ্গে বিল করে মানুষ নিয়ে যাচ্ছে অনেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা এসছেন এবার মেলায় আমি তাদের সঙ্গে একটু ঘুরে কথা বলার চেষ্টা করি। জাগো বাংলা স্টলে আমি এই মুহূর্তে রয়েছি, আমি দেখি যে মানুষজন কি বলছেন। দাদা একটু কথা বলবো, কোথা থেকে আসছেন?
উত্তরপাড়া, দেবাশিস মজুমদার।
কি নাম আপনার? দেবাশিস বাবু, এখানে এই জাগো বাংলা স্টলে কেন এসেছেন?
প্রথম কথা হচ্ছে প্রত্যেক বছরই আসি, আর এই যেমন মামাটি মানুষ বা মাটির টান অসাধারণ। প্রথম কথা হচ্ছে ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা একদম হৃদয়ে রাখি। আবার বললাম, ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি হৃদয়ে আছেন। আর ওনার যে প্রতিটি বিষয় কনসেপ্ট, মানে আমি দেখেছি শুধু বইটা না, এই যে জাগো বাংলা স্টলে এসেছি, কি অসাধারণ, মানে মামাটি মানুষ সত্যি হৃদয়ে আছে।
এসআইআর বইটা হাতে নিয়ে দেখেছেন?
এসআইআর ওটা খায় না পাঠায় আমি তাও জানি না।
হ্যাঁ, জানেন না? না, আপনি যেভাবে বলছেন আমি সেটা বলছি না। মমতা ব্যানার্জি এসআইআর নিয়ে একটা বই লিখেছেন এখানে রয়েছে।
ও অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ওটা জানি, ওটা জানি।
আচ্ছা,
মমতা ব্যানার্জি, আবার বলছি, বাইরে গিয়ে বলছি, সব বিষয় অল টপ মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আমি বিশ্বাস করি হৃদয় থেকে।
কটা বই কিনলেন এখানে মমতা ব্যানার্জি?
দিদির তো আমি প্রত্যেকবার বই কিনি, আমিও একটু একটু বই লিখি। এবছর আমার 3টে বই বেরিয়েছে, এবং আমার বইতে বিশেষ করে দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুটো কবিতাও আছে।
আচ্ছা আচ্ছা, অভিনন্দন আপনাকে, thank you কথা বলার জন্য।
Thank you, thank you.
বাকি যারা রয়েছেন আমি দেখতে পাচ্ছেন এই যে এটা জাগো বাংলা স্টলের এন্ট্রেন্সটা, মানুষজন আসছেন নিশ্চয়ই। দিদি একটু কথা বলবো প্লিজ? এক মিনিট, কোথা থেকে আসছেন? আমি বাঙুরে থাকি। বাঙুর, কি নাম আপনার?
সোনালি।
আচ্ছা, জাগো বাংলা স্টলে বিশেষ কোনো আকর্ষণের জন্য?
সাজানোর জন্য,
সরি,
সাজানোটা সুন্দর লাগছে।
আচ্ছা, আপনি জানেন কি এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি একটা বই লিখেছেন?
No, no interest.
No idea. আচ্ছা দেখি, আমরা লাইভে আছি এখন এই মুহূর্তে।
এটা কোথায় দেখবো?
দেখে নি বাকি যারা আসছেন, ইয়াং জেনারেশন যারা রয়েছে, সরস্বতী পুজোর সাজ, আমি বুঝতে পারছি খুব সুন্দর লাগছে আপনাকে। এক মিনিট একটু কথা বলবো, কোথা থেকে আসছেন?
আমি চিংড়িঘাটা, অঙ্কিত কর্মকার।
কি নাম? অঙ্কিত, জাগো বাংলা স্টলে কেন? বিশেষ কোনো আকর্ষণ?
না, সেরকম কিছু না, সেখানে অন্যরকম ছিল, দেখতে এসেছি।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বই পড়েন বা পড়েছেন?
না, আমি খুব একটা বইয়ের ওপর ইন্টারেস্টেড নই।
বইয়ের বই ইন্টারেস্টেড নন? বইমেলায় বই কিনবেন?
বই কিনে আসছি।
কি কি কিনলেন?
আমি একটা কিনেছি ঘোড়ার বই, ঘুরতে যাওয়ার বই।
আচ্ছা, ট্রাভেলিং এর উপর বেশি ইন্টারেস্ট। আজকে সরস্বতী পুজো, আজকে বইমেলায় আজকে কিনে ফেললেন ঘোড়া বেড়ানোর বই। অভিনন্দন আপনাকে। আপনাদের সঙ্গে কথা বলবো, কোথা থেকে আসছেন?
আমরা গড়িয়া।
গড়িয়া। কি নাম?
অয়ত্রী ভট্টাচার্য।
কি বই কিনলে?
আমি মিত্র ঘোষের কিছু কিনেছি, আর মেয়েরা যেমন হয়, তারপরে মল্লিকাই গজল, বিভিন্ন রকম আরো আছে।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বই কিনছো?
এখনো দেখিনি, জাস্ট ঢুকলাম।
তুমি কি প্রথম ভোটার এবার, না আগে ভোট দিয়েছো?
না, আগে দিয়েছি।
আগে দিয়েছো। এবারে এসআইআর নিয়ে একটা বিষয় ঘটছে জানো তো?